ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার পত্তন ইউনিয়নের ফুলবাড়িয়া ফকিরপাড়া মোড়ে রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের দাবি তুলে পত্তন ইউনিয়ন যুবদল ও বিএনপির উদ্যোগে লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেল চারটায় আয়োজিত এ কর্মসূচিতে স্থানীয় নেতাকর্মীরা অংশ নেন। কর্মসূচিতে সভাপতিত্ব করেন পত্তন ইউনিয়ন নয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ মাসুম শাহ এবং সঞ্চালনায় ছিলেন পত্তন ইউনিয়ন যুবদলের সম্ভাব্য সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ জনি সরকার মিয়া। কর্মসূচিতে বক্তব্য দেন পত্তন ইউনিয়ন যুবদলের সম্ভাব্য সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ জনি সরকার, সৌদি প্রবাসী ও বিএনপির নিবেদিত প্রাণ মোহাম্মদ রহমত আলী, পত্তন ইউনিয়ন নয় নং ওয়ার্ড বিএনপি সভাপতি মোহাম্মদ মাসুম শাহ এবং স্থানীয় নেতা মোহাম্মদ ইউনুস শাহ। বক্তারা বলেন, তিতাস পাড়ের অহংকার বিএনপির অর্থনৈতিক বিষয়ক সম্পাদক ও ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি নির্বাহী কমিটির সভাপতি ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামলের দিক নির্দেশনা অনুযায়ী তারা ইউনিয়নের বিভিন্ন দোকান, বাজার ও পথচারীদের মাঝে লিফলেট বিতরণ করেছেন। বক্তারা আরও বলেন, ইউনিয়নের প্রতিটি মানুষের কাছে ইঞ্জিনিয়ার খালিদ হোসেন মাহবুব শ্যামলের সালাম পৌঁছে দেওয়া হয়েছে এবং ধানের শীষ প্রতীকে ভোট চেয়ে তার জন্য দোয়া করার আহ্বান জানানো হয়েছে। লিফলেট বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন মোহাম্মদ আনোয়ার শাহ, মোহাম্মদ বাপ্পি সরকার, মোহাম্মদ বিল্লাল শাহ, মোহাম্মদ মোখলেস সরকার, মোহাম্মদ আনু মিয়া, মোহাম্মদ নুর ইসলাম তালুকদার, মোহাম্মদ ইব্রাহিম সরকার, মোহাম্মদ মিলা মিয়া, মোহাম্মদ জমাদ্দার ভূঁইয়া, মোহাম্মদ জয়নাল তালুকদার, মোহাম্মদ জাকির শাহ, মোহাম্মদ এস টু ভূঁইয়া, মোহাম্মদ সুহেল শাহ, মোহাম্মদ সোহাগ মিয়া সহ স্থানীয় বিভিন্ন পর্যায়ের অসংখ্য নেতাকর্মী। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।